ACI Smart Tools এখন আমাদের কাজকে আরো সহজ ও স্মার্ট করে তুলেছে। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম সজল, আমি মোটর রিপেয়ারিংয়ের কাজ করি। আমার মোটর রিপেয়ারিংয়ের দোকান আছে, এটা হচ্ছে মালিকাবাড়ি বাজার, গাজীপুর অবস্থিত। আমি দীর্ঘ 10 বছর যাবৎ মোটর রিপেয়ারিংয়ের কাজ করি। আমার মোটর রিপেয়ারিং কাজ করার জন্য অনেক সময় অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে বিভিন্ন কাজ করতে হয়। কাজ করার ক্ষেত্রে আমি অনেক বিভিন্ন কোম্পানির অনেক ধরনের অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করেছি, কিন্তু তেমন সার্ভিস পাই নাই। ওই অ্যাঙ্গেল গ্রাইন্ডারগুলো দিয়ে পর্যাপ্ত পাওয়ার পাওয়া যেত না এবং আমার রিপেয়ারিং কাজ করতে অনেক সমস্যা হতো। আমার পরিচিত এক বড় ভাই যিনি রিপেয়ারিংয়ের কাজ করে, উনি এসিআই অ্যাঙ্গেল গ্রাইন্ডার কথা বলে এবং বলে এসিআই অ্যাঙ্গেল গ্রাইন্ডার অনেক ভালো। পরবর্তীতে আমি এসিআই অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনে নিয়ে আসি এবং 6 মাস ধরে আমি এসিআই অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করছি এবং সার্ভিস অনেক ভালো পাচ্ছি। এতে আছে 100% কপার ফিল্ড কয়েল, যার কারণে বিদ্যুৎ খরচ অনেক কম হয়। এতে আছে দীর্ঘস্থায়ী কার্বন ব্রাশ, আছে শক্তিশালী আর্মিচার এবং টিকার সুইচ, যার কারণে সহজে ধরা যায় এবং নিয়ন্ত্রিতভাবে কাজ করা যায়। এই এসিআই স্মার্ট অ্যাঙ্গেল গ্রাইন্ডারে আছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কোনো সমস্যা হয়, এসিআই প্রতিনিধি অনেক দ্রুততার সাথে সমাধান করে থাকে। এই এসিআই অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করার পর থেকে আমার কাজ করতে অনেক সময় কম লাগে। আমি নিখুঁতভাবে অনেক দক্ষতার সাথে আগের থেকে অনেক বেশি কাজ করতে পারতেছি, যার কারণে আগের তুলনায় আমার আয় বেড়েছে। আমার মতো যারা বিভিন্ন ওয়ার্কশপে রিপেয়ারিং কাজ করে থাকেন, তারা অনায়াসে এসিআই স্মার্ট অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি নিতে পারেন, নিশ্চিন্তে কাজ করতে পারবেন।
জীবন হোক সহজ ও স্মার্ট।